রাশিয়ার কুরস্কের অঞ্চলে হামলা চালিয়ে উত্তর কোরিয়ার অন্তত অর্ধশত সৈন্যকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছেন ইউক্রেন। মঙ্গলবার ইউক্রেনের সামরিক বাহিনীর স্পেশাল ফোর্স 3 দিনের লড়াইয়ের ওই সৈন্যদের হত্যার দাবি করেছেন। লড়াইয়ের উত্তর কোরিয়ার আরও অন্তত 47 সৈন্য আহত হয়েছেন বলেও জানিয়েছেন ইউক্রেন। কুরস্কের যুদ্ধক্ষেত্রে সফলভাবে উত্তর কোরিয়ার সৈন্য ও সামরিক সরঞ্জামকে নিশানা করে এফপিভি ড্রোনের ফুটেজ প্রকাশ করেছেন ইউক্রেনের স্পেশাল অপারেশন ফোর্স। ইউক্রেনীয় সংবাদ মাধ্যম কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট বলেছেন, গত আগস্টের শুরুর দিকে তুরস্কের ওব্লাস্টের যুদ্ধরত ইউক্রেনের সেনাদের বিরুদ্ধে লড়াইয়ের সহায়তা করার জন্য উত্তর কোরিয়ার 10,000 সৈন্য মোতায়েন করেছেন রাশিয়া। ইউক্রেনের স্পেশাল অপারেশনের ফোর্স ফেসবুকে দেওয়া এক পোস্টে বলেছে, প্রিন্স ইজিয়াফার্স মাক্সিলভের অষ্টম স্পেশাল ফোর্স রেজিমেন্টের সৈন্যরা রাশিয়ার তুরস্কের ওব্লাস্টে উত্তর কোরিয়ার সৈন্যদের জন্য উষ্ণ অভ্যর্থনার আয়োজন করেছিল। এ সময় দুটি সাঁজোয়া যান, দুটি গাড়ি এবং একটি অল টেরেন গাড়িতে হামলা চালানো হয়। তবে কুরস্কের উত্তর কোরিয়ার সৈন্যদের লক্ষ্য করে চালানো হামলা ও সৈন্যদের হত্যার ঘটনায় ইউক্রেনের স্পেশাল ফোর্সের দাবি বিষয়টি স্বতঃস্ফূর্তভাবে যাচাই করতে পারেনি কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট। কিয়েভ বলছে, গত নভেম্বরের শুরুতে কুরস্ক অঞ্চলের উত্তর কোরিয়ার সৈন্যদের মোতায়েনের তথ্য পায় ইউক্রেন। এরপর থেকে কোরীয় সৈন্যদের সঙ্গে ইউক্রেনের সামরিক বাহিনীর সীমিত লড়াই চলেই যাচ্ছে। পরে এই সৈন্যদের ব্যবহার করে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে স্থল অভিযানও শুরু করেছেন রাশিয়া। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা এইচডিআর বলেছে, গত 14 ও 15ই ডিসেম্বর ইউক্রেনীয় বাহিনীর হামলায় উত্তর কোরিয়ার 30 সৈন্য হতাহত হয়েছে। যুদ্ধক্ষেত্রে উত্তর কোরিয়ার সৈন্যদের হতাহতের ঘটনা রাশিয়ার আড়াল করার চেষ্টা করছে বলে জানিয়েছেন ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই কারণে উত্তর কোরিয়ার সৈন্য ও সামরিক যানবাহনের ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ পরিসংখ্যান পাওয়া কঠিন হতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। এর আগে সোমবার পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট্রিক রাইডার কুরস্কের ওব্লাস্ট উত্তর কোরিয়ার সৈন্যরা রুশ সৈন্যদের সঙ্গে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অংশ নিয়েছেন বলেও নিশ্চিত করেছেন। এ যুদ্ধে প্রথমবারের মতো উত্তর কোরিয়ার সৈন্যরা হতাহত হয়েছেন বলেও জানিয়েছেন তিনি। গত অক্টোবরের শেষের দিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পিয়ংইয়ংয়ের বিরুদ্ধে রাশিয়ার 10,000 সৈন্য পাঠানোর অভিযোগ করেছেন। ওই সময় দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা উত্তর কোরিয়ার সৈন্যদের ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে লড়াইয়ের জন্য ডিসেম্বরের মধ্যে মোতায়েন করা হতে পারে বলেও জানিয়েছেন তারা।